Porar kheyal। আজকের kobita মাছের বাসা উঠলো গাছে। মাছের বাসা উঠলো গাছে, বাঘের বাসা জলে, বনের হাতি ছাতি মাথায় সোজাই উড়ে চলে। মাছের বাসা উঠলো গাছে, বাঘের বাসা জলে, বনের হাতি ছাতি মাথায় সোজাই উড়ে চলে।
হ্যালো বন্ধু, আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দাও আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না যেন।